আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক শ্রোতা, যেই ঘাসটি আপনাদের সামনে দেখানো হচ্ছে এটি হলো সেই আমেরিকান গুয়াতেমালা ঘাস। বর্তমান বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ ঘাস বলা যায়, কিংবা বর্তমান বাংলাদেশের সবচেয়ে বেশি ফলনশীল একটি ঘাস কিন্তু বলা যায় এই গুয়াতেমালা ঘাসকে। দর্শক শ্রোতা, বর্তমানে যেহেতু চৈত্র মাস চলছে, এখন প্রচুর পরিমাণে রোদ, বাংলাদেশে কিন্তু এবার ম্যাক্সিমাম জেলাতেই বৃষ্টি হয়নি। তার কারণ হলো দেখেন মাটিগুলো অনেকটাই শুকিয়ে গিয়েছে এবং আমরা এই ঘাসে এর আগে পানি দিয়েছিলাম, মেশিন দিয়ে আমরা পানি দিয়েছিলাম এবং পানি দেওয়ার পরে এই ঘাসে সার দিয়ে দিয়েছি। দর্শক শ্রোতা, আপনারা হয়তো জানেন যে গুয়াতেমালা ঘাসটা আপনার জার বড় হয়, প্লাস আপনার লম্বা হয়, আর এই ঘাসটা খুবই নরম। অন্যান্য ঘাসের থেকে এই ঘাসটা অনেকটাই নরম, এটা কিন্তু জ্বরে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। মূলত এই গুয়াতেমালা ঘাসটা আপনারা আড়াই থেকে তিন মাসের ভিতরে কেটে খাওয়াতে পারবেন। অন্যান্য ঘাস যেখানে আপনার পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন বা ষাট দিনে কেটে খাওয়ানো যায়, গুয়াতেমালা ঘাসটা অত বেশি সময়ে, অত কম সময়ে কিন্তু খাওয়ানো যায় না। এখানে আপনারা যে ঘাসগুলো দেখতেছেন এগুলো আমরা অনেক দিন রেখেছি। মূলত আমরা এই ঘাসগুলো রেখেছি কাটিং ডেলিভারি দেওয়ার জন্য অথবা কাটিং বিক্রি করার জন্য। তো দর্শক, মূলত সে কারণেই আমাদের গাছগুলো অনেক বেশি মোটা হয়েছে এবং যার অনেক বড় হয়েছে। দর্শক, আপনারা যারা আড়াই থেকে তিন মাসে এই ঘাসটা কাটবেন তাদের গাছটা কিন্তু এতটুকুন সর্বোচ্চ লম্বা হবে, এত বেশি লম্বা কিন্তু হবে না। তবে আপনারা বেশি পরিমাণে সার অথবা পানি দিতে পারেন। অর্থাৎ আমরা যারা কাটিংয়ের জন্য রাখি তারা যদি সার বেশি দেই তখন কিন্তু গাছগুলো পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর আপনারা যারা গরু ছাগলকে কেটে খাওয়াবেন তারা বেশি পরিমাণে সার দিয়ে কিছুদিন পরে কেটে নিলে এই ঘাসের কোনো সমস্যা হবে না। তো দর্শক শ্রোতা, আপনারা চাইলে এই আমেরিকান গুয়াতেমালা ঘাসের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই ঘাসের কাটিংগুলো ডেলিভারি দিয়ে থাকি।